ওটা মানে মোটামুটি বলতে চাইছিলাম, কিন্তু অনেক ভালো, মোটামুটি অনেক ভালো। মানে আমরা যে ভয় পেয়েছিলাম, যে আতঙ্কটা ছিল এবং ভোটার জমি যাতে ছিল, তারা এখন স্বতঃস্ফূর্তভাবে আসছে, স্বতঃস্ফূর্ত ভোট দিচ্ছে। আর ভোটের যে সংখ্যাটা মানে একটা মানে এ ছিল, তা এখন কেটে গেছে। এখন সবাই ভোট দিচ্ছে এবং আশা করছে যে সবাই একটা ভালোভাবে পাশ করবে এবং সবাই এমন আনন্দ করছে যে সবাই যেন পাশ। মানে এইটাই যে একটা ঐক্য, এই যে আমাদের চলচ্চিত্রের পরিচালক সমিতির নির্বাচন নিয়ে, আমি তো গত বারো তেরো বছর ধরে চলচ্চিত্রে আছি, গত পাঁচ বছর ছিলাম ভাইস প্রেসিডেন্ট, এবার ইসিতে আছি। তা আমিও চিন্তা করছি যে এরকম একটা সুন্দর মিলন মেলা, যেটা ভোটের মাধ্যমে আমরা সবাই সবাইকে দেখতে পারি অনেক বছর পরে, এমন লোক দেখা যায় যে আমি চিনি না, আবার কিছু আছে তারা আছে হাত মিলায় ভোট চাই। এবং এই যে একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থা, এটাই আমাদের ভোটের সবচেয়ে বড় ব্যাপার। ভোট আসবে যাবে, কিন্তু মানুষের সাথে মানুষের মিল, এই যে মানুষের সাথে মানুষের সম্পর্ক, এই যে ভালোবাসা, এই যে একজনের জন্য একজন টান, এইটা কিন্তু চিরদিন। আজকে তুমি জিতবে, আজকে আমি জিতবো, কালকে আরেকজন জিতবে, তার তার ব্যাপার, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে সুন্দরভাবে যেন চলচ্চিত্র সংগঠনগুলো আমরা চালাতে পারি এবং চলচ্চিত্রের উন্নয়নে কাজ করতে পারি।
আর প্রতি বছর এফডিসিতে নির্বাচন হয়, এবার ডিআরইউতে হচ্ছে।
হ্যাঁ, এবার এফডিসিটা আসলে আমরা যে নির্বাচন করতাম তখনই একটা প্রবলেম ছিল যে এটা কেপিআই ভুক্ত, কেপিআই ভুক্ত হতে অনেকগুলো পারমিশন টারমিশন লাগে। এবারও আমরা চেষ্টা করেছিলাম করবো, কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম যে এই পারমিশন পায় কিনা, কেউ পায়, কেউ বলছে সংস্কার আগে নির্বাচন পরে, কেউ বলছে নির্বাচন আগে সংস্কার পরে, এরকম একটা অনিশ্চয়তার মধ্যে এফডিসিও একটা রিস্ক নেয়। তবু এফডিসি বলেছিল নির্বাচন করেন কিন্তু সংস্কার করে। তা আমরা চিন্তা করে দেখলাম যে সংস্কারটা আমরা কেমন করে করবো, সংস্কারটা করবে জনগণ, পরিচালক তার ভোটের মাধ্যমে, তারা ভোট দিয়েই সংস্কার করে দেবে। আমরা তো সংস্কারের বিপক্ষে না বা ভোটের বিপক্ষেও না, আমরা সব কিছুর পক্ষে, যেটা ভালো হবে। সংস্কারটা আসলে করা উচিত, যারা আসবে তারা করবে, আমরা তো করতে পারি না, আমাদের কোনো দায়িত্ব নেই, আমাদের কোনো এ নেই, অথরিটি নেই যে আমি বলবো অমুক ডাইরেক্টর তুমি election করো না, অমুক ডাইরেক্টর তুমি চলে যাও। হ্যাঁ, আমরা চাবো যে জন জনে জন আম ডাইরেক্টররা, মানে ডাইরেক্টর সদস্যরা, তারাই তাকে ডিসকাস করুক, তারাই তাকে বলুক যে তুমি আমাদের দলে না, তুমি বৈষম্য বিরোধী ছিলে, তুমি আমাদের চলে যাও। সুতরাং আমরা চাই সবাই মিলে করুক এবং জনগণের ভোটে, মানে আমাদের পরিচালকদের ভোটে ডিসাইড হোক কে থাকবে কে থাকবে না, কারা বিরুদ্ধে কারা বিরোধিতা, কারা সংস্কার চায় সংস্কার চায় না, এগুলো মাস ডাইরেক্টররা করবে। আমরা একটা ক্যাবিনেট মিলে করতে পারি।
আহ, যেহেতু নির্বাহী সদস্যের পদে এবার আহ, লড়ছেন, আহ, যারা নির্বাচিত হবে তাদের থেকে আহ, কি প্রত্যাশা পাবেন?
আমি শুনো, সংগঠন হচ্ছে একটা, আমাদের সংগঠনগুলো হচ্ছে এক ক্লাবের মতো, অনেক মনে করো চল্লিশ পঞ্চাশ বছর ধরে পরিচালকরা আছে, তারা যাওয়ার কোথাও জায়গা নেই, তারা এখানে বসে একটু সুখ দুঃখের আলাপ করে, তাদের সমস্যাগুলোকে বিচার করে, তাদের যে সমস্যা এ আছে অভিযোগগুলোকে উত্থাপন করে সেটাকে সমাধান করে। আমরা যে চলচ্চিত্রের অনেক উন্নয়ন করে ফেলবো এটা যারা বলে সেটা একটা ভুল ধারণা। কোনো সমিতি এগুলি করে না, কোনো সমিতি বলো তুমি যা করো যারা উন্নতি করে ফেলবে। চলচ্চিত্র আমাদের উন্নয়ন করতে হবে, চলচ্চিত্র নিয়ে আমরা আলোচনা করবো, চলচ্চিত্র নিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাবো, চলচ্চিত্র নিয়ে আমরা প্রোগ্রেস করবো, কিন্তু চলচ্চিত্র উন্নয়ন করতে গিয়ে সমিতি ঠিক না। সমিতি হচ্ছে আমাদের সবার প্রাণের একটা জায়গা, যেখানে গিয়ে আমরা পরিচালকরা যারা এত বছর ধরে শ্রম দিয়ে চলচ্চিত্রকে বাঁচিয়ে রেখেছে, তারা বসে একটু আলাপ করবে, তারা বেশি একটু মাংস নিয়ে কাজ করবে। তারপরও চলচ্চিত্র যেহেতু আমাদের খাদ্য, চলচ্চিত্র যেমন আমাদের এ, সুতরাং চলচ্চিত্র আমাদের খাদ্য এবং চলচ্চিত্রের কাজ করি আমরা। এই।